সরকারের দুজন উপদেষ্টা পররাষ্ট্র উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন শেখ হাসিনাকে ভারতের কাছে সরকার অফিসিয়ালি ফেরত চেয়েছে এটা যেন নোট ভারবাল পাঠিয়েছেন সেটা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা ভারতের সাথে যে আমাদের আসামি প্রত্যার্পণ চুক্তি আছে সেটা স্মরণ করিয়ে দিয়েছেন এবং আমরা পরবর্তী সময়ে দেখলাম কয়েক ঘন্টার মধ্যেই ভারতে যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ব্রিফিং হয় সেখানে যিনি ব্রিফ করেন তাকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল তারা জানিয়েছেন হ্যাঁ তারা এই ধরনের অনুরোধ পেয়েছেন তাদের করণীয় কী বা তারা কি করবেন সেই ব্যাপারে তিনি কোনো মন্তব্য করেননি আমরা এটাই একটু বুঝতে চাইবো যে সরকার হঠাৎই পরিবর্তন কেন হ্যাঁ একটা পরিবর্তন আছে খুব মেজর এবং ভারত আসলে কি করতে যাচ্ছে পরিবর্তনটা কী বোঝার জন্য আমরা একটু দেখবো ত্রিশ অক্টোবর আমাদের প্রধান উপদেষ্টা ফিনান্সিয়াল টাইমসকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন সেখানে শেখ হাসিনা সম্পর্কে কি বলছেন তিনি বলছেন বর্তমান সরকার অবিলম্বে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে ভারতকে চাপ দেবে না তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান মামলার রায় হলে তাকে ফেরত চাওয়ার কথাও জানান তিনি একদম খুব স্পষ্টভাবে করবেন এবং মানে খুব ইন্টারেস্টিং ব্যাখ্যাও নিয়ে দিয়েছেন এই মুহূর্তে বাংলাদেশ তার বড় প্রতিবেশী দেশের সঙ্গে কূটনৈতিক উত্তেজনা এড়াতে এমন সিদ্ধান্ত নিয়েছে তাহলে তাকে চাওয়ার কথা কখন বলা হয়েছে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চমল্যমান মামলার রায় হলে তাকে ফেরত চাওয়া হবে আমরা একটু খেয়াল করবো ডক্টর ইউরুস প্রথমে বলেছিলেন তাকে চাওয়া হবে এবং অস্পষ্ট ছিল পিটিআইয়ের সাথে এবং সেখানে শেখ হাসিনা সম্পর্কে বলেছিলেন তাকে চাওয়ার আগ পর্যন্ত যতদিন তিনি ভারতে আছেন তাকে মুখ বন্ধ রাখতে হবে পরবর্তীতে তিনি এই জায়গায় এসে ভারতের সাথে কূটনৈতিক এক ধরনের সমস্যা এড়ানোর জন্য তিনি চাপ এই মুহূর্তে দিচ্ছেন না সেটা তার যদি মামলার রায় হয় এবং তখন আমরা অনেকে এটা বলতে চেয়েছি আমি অন্তত বলেছি সেটা হলো সরকার তার জায়গা থেকে এই যে উত্তেজনা আছে এটাকে ডিএসকালেট করতে চাইছে ভারতকে বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলতে চাইছে না কারণ শেখ হাসিনাকে চাওয়া পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল নভেম্বরের মাঝামাঝি কারণ তার বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারির কথা কারণ আগে তাকে সময় দেওয়া হয়েছিল এক মাস সে এক মাস জানুয়ারি নভেম্বরের মাঝামাঝি শেষ হয়ে গেছে কিন্তু তিনি আত্মসমর্পণ করেননি আদালতে ফলে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি সব কিছু হয়েছে এবং তখনই তাকে চাওয়া যেতে পারে যে আমার একজন পলাতক অভিযুক্ত ভারতের ভারতের মাটিতে আছে তো ভারতকে আমরা বলতে পারি যে তুমি তাকে ফেরত পাঠাও তার বিচার আমরা করছি অ্যাপারেন্টলি খেয়াল করবো আমরা ত্রিশ অক্টোবর এসেই নভেম্বরের মাঝে মাঝে টাইম শেষ হচ্ছে কিন্তু ত্রিশ অক্টোবরই ডক্টর ইউনুস সাক্ষাৎকারে জানিয়ে দিচ্ছেন আমরা এখন চাইছি না তাকে সেই জায়গা থেকে সরকার আবার সরে আসলো এবং এটা আবার তারা অফিসিয়াল চেয়েছেন আমি এটাকে একটা স্মার্ট মুভ মনে করি আমি নিজে এই কথাটা আমার অন্তত এইগুলোতে বলেছি যে সরকারে তাকে ফেরত চাওয়া উচিত এখন আগে যাই বলে থাকুক না কেন কেন মনে করেছি এটা স্মরণ করিয়ে দেয় যারা আমার নিয়মিত দেখেন শোনেন তারা জানেন আমি কেন বলেছিলাম তারপর একটু বলতে চাই সাম্প্রতিক সময় শেখ হাসিনা অনেক ওনার বার বেড়েছে বলি না ওনার অনেক বার বেড়েছে বারটা কি উনি একরকম লিক করে মানে অ্যাপারেন্টলি অথচ উনি আসলে রেকর্ড করে করে তার অডিও কল ছাড়ছিলেন তারপর উনি পোস্টারিং করছেন অন্তত চারটা জায়গায় তিনটা জায়গায় পোস্টারিং হয়েছে প্রথম একটা কোনো পোস্টারিং ছাড়া একটা সভায় বক্তৃতা দিয়েছেন তারপর তিনটা জায়গায় রীতিমতো পোস্টারিং করে তিনি জনসভা করেছেন ইনডোর হলেও অনেক মানুষ এসছে এবং সেখানে উনি বক্তৃতা করেছেন যে পোস্টারগুলো ছিল সেখানে প্রধানমন্ত্রী এবং তার নামের শেষে এমপি লেখা ছিল সো এই রকম ন্যারেটিভের বক্তব্য নিয়ে তিনি হাজির হচ্ছিলেন একটার পর একটা ঘোষণা দিয়ে জাস্ট ভিডিও কলটা বাকি ছিল আমরা ধারণা করতে পারি অচিরেই সেটা দেখা যাওয়ার সম্ভাবনা ছিল বা এখনও হয়তো বা আছে তো এই জায়গায় তার এই বার বাড়ার পর সরকার এটা খুব স্বাভাবিকভাবে নেওয়ার কোনো কারণ নেই এবং আমরা দেখেছি ভারতের পররাষ্ট্র সচিব যখন বাংলাদেশে এসছেন তখন সরকারের জায়গা থেকে এটার প্রতিবাদ জানানো হয়েছে এবং যারা মিস্ত্রি বলেছিলেন যে তার সরকার কোনো রকম কোনো সাহায্য করছে না তিনি তার পার্সোনাল ডিভাইস থেকে এটা করছেন কিন্তু আমরা যে কথাটা বলতে চেয়েছি ভারত সরকার তাকে এই ব্যাপারে স্পষ্ট নিষেধাজ্ঞা দিতে পারে যে আপনি এটা করতে পারেন না যদি এখানে থাকতে হয় আপনাকে এবং আমি বলেছিলাম শেখ হাসিনার এই ধরনের বক্তব্য সামনে আসলে টেকনিক্যালি আমাদের লাভ আছে কারণ আমি তার মতো একজন দানবীয় মানুষ দানব যখন আমাদের সামনে আসে বিভৎস নোংরা একজন মানুষ যখন আমাদের সামনে আসে তখন আমাদের স্মরণে স্মৃতিতে সে সময়গুলো জেগে ওঠে যারা আমরা অনেকে খুব অস্থির আমাদের দেশে কি হলো না হলো আগেরটাই ভালো ছিল আমরা কি বাংলাদেশ চেয়েছিলাম আমরা ফান করে যাদেরকে আফসোস লিখ বলি তাদের যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতির মুখে দাঁড়িয়ে এই নারী যখন কথা বলেন আমাদের অতীত মনে পড়ে যায় ঐক্য বাড়ে কোনো সন্দেহ নেই তার প্রতি ঘৃণা বিদ্বেষ বাড়ে কিন্তু ওই যে একই সাথে এটা তার দলের কিছু লোকজন আছে তার পাণ্ডারা মনোবল ফিরে পাওয়ার একটা পরিস্থিতি হয় এবং তাই সেই পাণ্ডারা এই পারসেপশন তাদের মধ্যে রাখতে পারে যে ভারত তাদের নেত্রী এবং তাদের মাফিয়া লিডারের সাথে আছে এবং তারা কোনো একদিন ভারতকে দিয়ে বাংলাদেশে প্রতিষ্ঠিত হবেন এই মনোবলটা তৈরি হওয়ার সম্ভাবনা থাকে সো ওটা ভেঙে দিতে হবে এবং শুধু সেটা শেখ হাসিনার কাছেও এই বক্তব্য এই ম্যাসেজ যেতে হবে যে ভারতও ইনফ্যাক্ট তাকে আর পৌঁছে না কোথাও ভাষায় বলি না ওই পরিস্থিতি তৈরি করা দরকার সেই ম্যাসেজগুলো দরকার এবং ভারতকেও আসলে বাংলাদেশের সাথে তার সম্পর্ক রিয়ালাইন করার জন্য কতগুলো জেস্টার দিতে হবে আমরা ওই জেস্টারটাও দেখতে চাই সেটা হচ্ছে আমাদের এই রকম একটা খুবই স্পর্শকাতর বিষয় ভারত অ্যাড্রেস করছে আমরা চাইছিলাম না কিন্তু তাদের বারবার ছিল শেখ হাসিনার যেমন বারবার ছিল ভারতেরও বারবার ছিল সুতরাং এই চাওয়াটা একটা চাপ তৈরি করবে এই চাপটা দরকার ছিল এবং এই চাপটা আমরা ক্রমাগত যেন দিয়ে যেতে থাকি কারণ আমরা যখন একটা রাষ্ট্রের সাথে নেগোশিয়েট করবো ভারতের সাথে আমাদের খুব এই মুহূর্তে খুব কর্ডিয়াল অবস্থা নেই আমাদের অবস্থা যথেষ্ট টানা টানা পড়েন আছে সুতরাং এখানে কিছু শক্তির ভারসাম্যের ব্যাপার আছে এখানে কিছু চাপ দেওয়ার প্রশ্ন আছে কে ফ্রন্ট ফুটে আছে কে ব্যাক ফুটে আছে কে কাকে কতটা চাপে ফেলতে পারছে সুতরাং বাংলাদেশের হাতে এটা একটা বড় অস্ত্র হবে শেখ হাসিনাকে ফেরত চাওয়া এবং সেই চাওয়াটাই এখন এই সম্ভাবনা রিয়ালি তৈরি করছে শেখ হাসিনার মুখ অন্তত বন্ধ করা আমি ধারণা করি আমাদের সরকারও মনে করছে না শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে কিন্তু তারা এই চাপটা শেখ হাসিনার উপরে তৈরি করা যাতে ভারতও শেখ হাসিনাকে বলতে পারে যে দেখো তোমাকে রাখাই এখন ঝামেলা হয়ে যাবে তুমি যদি এসব করো এবং কেউ কেউ বলতেই পারেন ভারত নিজেও বাংলাদেশকে বলে থাকতে পারে এরকম একটা অফিসিয়াল লেটার পাঠান সো দ্যাট আমরা তাকে থামাতে পারি শেখ হাসিনা ভারতের একটা মাথা ব্যথার বিষয় হয়ে দাঁড়িয়েছে শেখ ভারতের জন্য সবচেয়ে ভালো হতো শেখ হাসিনা যদি অন্য কোনো দেশে চলে যেত বিভিন্ন দেশে তিনি যেতে চেষ্টা করেছেন ইউএইতে চেষ্টা করেছেন কি ইউএ তাকে রাখতে চায়নি এরকম আলাপ আমাদের সামনে এসছে সবাই রিস্কি মনে করেছে কারণ বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা আছে এবং তাকে ফেরত পাঠানোর চাপ তৈরি হতে পারে অ্যাটলিস্ট এক্সপেকটেশান তো তৈরি হতোই সো ভারত তাকে ফর দ্য টাইমিং একটু থামিয়ে দিতে চাইতে পারে কারণ ভারত সরকার বাংলাদেশ সরকারের সাথে এখন তার উত্তেজনা কমিয়ে আনতে চাইছে মাঝখানে যখন শেখ হাসিনা কথা বলছিল সেটা ভারতও চেয়ে থাকতে পারে যে সরকারকে আমাদের সরকারকে ইরিটেট করার টেন্ডেন্সিতে তারা গিয়েছিল এবং পররাষ্ট্র সচিবের বৈঠকের পর দুই পক্ষই আমি মনে করি কিছুটা হলেও তাদের উত্তেজনা কমিয়ে আনতে চাইছে এবং সেই উত্তেজনা কমিয়ে আনার জন্য যে শেখ হাসিনার ওই পর্বর নোংরা কথাগুলো বন্ধ করা দরকার এটা ভারত নিশ্চয়ই রিয়েলাইজ করে সুতরাং এটা দিয়ে সেই চেষ্টা সে করে থাকে এটা ভারতের নিজের চাওয়া হলে হতেও পারে আমি বলছি না সেটাই চাওয়া কিন্তু হতেও পারে আর যদি নাও হয়ে থাকে এই চাপটা দিয়ে ভারত বাধ্য হতে পারে শেখ হাসিনার মুখ বন্ধ করার জন্য ভারত কি করবে শেখ হাসিনাকে ফেরত দেবে না এটা আমরা খুব ভালো মতো জানি কারণ যে প্রত্যার্পণ চুক্তির কথা বলা আছে ওর মধ্যে অনেকগুলো ক্লস আছে যেগুলো দেখিয়ে এগুলো বন্ধ করা যায় আর ক্লজ যে আসলে ব্যাপার না ভারত শেখ হাসিনাকে ফেরত দিতে পারে না ইন্ডিয়া সিম্পলি ক্যান নট অ্যাফোর্ড দ্যাট আমরা এই আলাপ করেছি তার তাকে স্লেইভের মতো করে সার্ভ করা একজন মানুষকে যদি ফেরদ ফেরত দেয় তাহলে তার জন্য তো আসলে ভবিষ্যতে তার দালাল তার স্লেইভ হওয়ার জন্য আর কেউ রাজি হবে না এটা করবে না একই সাথে শেখ হাসিনা খুবই ভিনডেকটিভ মানুষ খুবই ভিনডেকটিভ মানুষ সুতরাং তাকে যদি বাংলাদেশে সাথে ফেরত দেওয়া হয় ভারত বাংলাদেশে কি কী করেছে আমরা অনেক কিছু জানি যে সম্প্রতি গুমের ক্ষেত্রেও দেখেছি যে ভারত জানতাম এগুলো কিন্তু এখন তদন্তে বেরিয়ে আসে ভারত জড়িত ধরুন আমাদের যে মিডিয়ার ম্যাসাকার হলো সেখানে তদন্ত কমিটিতে অনেক কিছু বেরিয়ে আসবে সেখানে অনেক কিছু বলে দেবেন আরও অনেক কিছু এই দেশকে কীভাবে ধ্বংস করে ভারতের হাতে তুলে দিয়েছেন সো ভারত এই ভয়ে এটা কিছু করবে না সর্বোচ্চ ভারত যেটা করতে পারে সেখানে থামাতে পারে এটাও আমাদের জন্য একটা বড় অর্জন হতে পারে তবে আমি একটা জিনিস মনে করি আসামি প্রত্যার্পণ চুক্তির আওতায় বাংলাদেশের আসলে অন্য লোকজন যারা ভারতে আছে তাদেরকে ভারত থেকে আনার ব্যবস্থা করা সরকারের খুব গুরুত্বপূর্ণ তথ্য গুরুত্বপূর্ণ গুরুত্ব দিয়ে ইনফ্যাক্ট বিশ্বাসযোগ্যভাবে তথ্য বের করতে হবে কারা কারা ভারতে আছেন যেমন সম্প্রতি ওবাদুর কাদের ভারতে পালিয়ে গেছেন বলে আলাপ আছে একইভাবে ভারতে আরও ধরুন শামীম ওসমানকে আমরা ভারতে প্রকাশ্যে ছবি দেখেছি এরকম আরও যারা যারা আছেন যাদের যাদের ছবি দেখা গেছে সম্ভবত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তিনিও আছেন যারা যারা আছেন তাদেরকে অন্তত ফিরিয়ে আনার একটা চাপ দেওয়া উচিত কিছু মানুষকে যদি ফিরিয়ে আনা যায় সেটা আমাদের একটা সাফল্য এবং আওয়ামী লীগের পান্ডাদের কাছে একটা মেসেজ যে তাদের দিন আসলেই শেষ শেষ হয়ে গেছে